জান্নাতের আমি ধারণা দিতেছি ধারণা ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে এখন কয়বার করি কয়বার কয়বার হম সবাই ডেলি চেঞ্জ করে না কেউ একটা দিয়ে দুই দিনও চালায় ঠিক না তিন দিনও চালায় ঠিক না ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ হবে কয়বার সুতার কাপড় না আল্লাহ নূর দিয়া বানাবে নূর দিয়া আলো দিয়া না লাইটেরও কিন্তু আলো আছে কিন্তু এটার ভিতরে পাওয়ার আছে পাওয়ার গরম লাগে কিন্তু ঠিক না নূরের ভিতরে কোনো কি নাই পাওয়ার নাই নূর মিষ্টি এই জন্য সূর্যের আলোতে গরম লাগে আর চাঁদের আলোতে চাঁদ নূর দিয়া বানানো নূর নূর দিয়ে পোশাক বানাবে কোনো ওজন হবে না জান্নাতে কোনো দর্জি নাই আল্লাহ কুদরত দিয়া ডেলি শত্রুর জোড়া পাঠাবে কুদরত দিয়ে বানাবে দর্জি দিয়ে না জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই ওয়ান ডে ইউজ যেটা আজকে পড়ছে এটা আর কালকে পড়বে না জীবনে কোনো দিন পরবে না কালকে আবার নতুন জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই আজকের যেরকম এই ইউনিয়নে প্রত্যেকের বাড়ির আলমারি বড়া শুধু পুরান কাপড় দিয়া ঠিক না জান্নাতে কোনো পুরান কাপড় থাকবে না ডেইলি নতুন মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে লেহেঙ্গা হম দুনিয়ার মেক্সি শেক্সি না লেহেঙ্গা লেহেঙ্গা চিনেন হম চিনেন না চিনেন আরেকটা কইলে চিনবেন হয়তো ডায়ানা ড্রেস চিনেন ডায়ানা ড্রেস হম ওটি লেহেঙ্গা ডেলি সত্তর বার চেঞ্জ করবে তিন কিলোমিটার ঘের হবে তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা তিন কিলোমিটার ঘের আল্লাহ আলোর সুতা দিয়ে আর সুতা দিয়া বানাবে ডেলি সত্তর বার চেঞ্জ করবে মা বোনরা একশো ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে আমরাও একশো ফিট লম্বা হবো আরো নয়টা গুণ হবে ইসুফ আল ইসলামের মতো রূপ হবে ঈশা আল ইসলামের মতো বয়স হবে মুসা আল ইসলামের মতো শক্তি হবে আমাদের নবীজির মতো আখলাক হবে দাউদ আল ইসলামের মতো সিঙ্গার হবে সিঙ্গার চিনো তোমরা তো সারা রাত্র গান শুনতে শুনতে কাটায় দাও ঠিক না অথচ তুমি দাউদ আলা ইসলামের মতো সিঙ্গার হবে জান্নাতে তোমার আওয়াজ হবে দাউদ আলা ইসলামের মতো বলবা দাউদ আল ইসলামের আওয়াজ কিরকম ছিল উনি যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত ডান্স করতো পাহাড় সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসত পাখি পর্যন্ত থেমা যেত আশ যা গাছ পর্যন্ত ডান্স করত এরকম সিঙ্গার বানাবে তোমাকে কৌয়া তো মিয়া তো রাজুল একশো পুরুষের যৌবন শক্তি দিবে যুবকরা ভাবতেছে একটা লই তো পেরেশান একশো হইলে কি অবস্থা হইব ঠিক না কি একটা লই তো চোদ্দ তারিখে যে দৌড়া দৌড়ি করো তোমরা ঠিক না হুম কি হ্যাঁ শেখ খাইতে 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 এখন তো কোন দিন যে আবার আন্দোলন শুরু করো ঠিক না হ্যাঁ ওইখানে সমস্যা নাই ওইখানে ডেলি একশো বার ব্যবহার করবে কতবার কতবার একশো বার চোদ্দ তারিখ ডেলি একশো বার হবে কয়বার চোদ্দ তারিখ হবে ডেলি একশো বার একটু পর পরই ভিডিও কল আসবে আর ডাকবে তাল ইলাইয়া আমার কাছে আয় আগেরটা আর কি দেখছ তারপরেরটা আমি দেখ আমার আল্লাহ কি বানায় রাখছে জলদি আয় এইখানে তো বন্ধুর কাছ থেকে বাইক লইয়া দৌড় দেওয়া ঠিক না হুম আইসেরে বিরিজের হেনে ঠিক না বিরিজ চিনো না চিনো না ওইখানে বন্দুকুরতে বাইক নিতে হবে না আল্লাহ বাইক বানায়ার আছে সুপার বাইক সাহাবা জিজ্ঞাসা করছে আফিল জান্নতি খাইলা ইয়া রাসূলুল্লাহ জান্নাতে কি ঘোড়া আছে তো আল্লাহ রাসূল বলছে আছে ওয়ালাহু আজমি হাতাম দুইটা ডানাও আছে ইয়ারকাবুর রাকিম ও ইউসিরু হাইসু ইয়াশা চরবে আর চোখের পলকে জেনে না যাবে সুবহানাল্লাহ এখানে তো হুন্ডা একলা চালাইলে একভাবে চালায় আর পিছে যদি চার্জার বওয়া থাকে তাহলে তো কোনো কথাই নাই ঠিক না হ্যাঁ ওইখানে বসা থাকবে এই দুনিয়ারটার মতো না হাঁটু পর্যন্ত বানাইছে মুস্ক দিয়া কমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া কাক পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া উপরের চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা চুলটিও একশো বিশ ফিট লম্বা 3 কিলোমিটারের घेरे লেহেঙ্গা পোড়া থাকবে আর খালি তোমার সামনে ঘোরাইতে থাকবে আল্লাহর রাসূল থুতুর বর্ণনা দিবেন থুতু নাও বসাগা সবতি আবহুর লসারা আদবা সা সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে বল যুবক চোখ বন্ধ করে একটু ভাবো ওই ঠোঁটটা তোমার ঠোঁটের লগে লাগলে কেমন মজা হবে আ লাগায় ছেরা দিবা মনে আছে ঠিক না আরে হুজুররা পাইলেই তো দুই তিন বছরের ভিতরে ছাড়বো না তুমি প্রত্যেকটা ছাড়বা না ও তো দুই তিন বছর কইটা যাবে খালি ঠোঁট লাগাই রেখে দিবে আল্লাহ বানায় রাখছে পায়ের রূপ আল্লাহ রসুল বসে দাও কাসা খাসা কাহিলা দাও উশাংস যদি পাও খোলা দেয় সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেবে আঙ্গুলের পুরের রূপ বলসে আল্লাহর রাসূল যদি দুনিয়ার উপরে এরকম ধরে লতা নাম্বারতি দুনিয়া কুল্লা সারাটা দুনিয়া টসলাইট মারলে যেরকম ফকফকে হয়ে যায় যেরকম ফকফকে হয়ে যাবে সুবহানাল্লাহ চেহারার চেহারা রূপ কি রকম পুরো শরীরের রূপ কি রকম এই জন্যই তো হাদিসে আছে যে সবার শেষে জান্নাতে যাবে ওর পরে আর কেউ যাবে না ও যখন জান্নাতের হুর দেখবে তো 40 বছর খালি তাকায়া থাকবে রূপ দেখা ওর গালে মুখা মাইরা হুর বলবে খালি দেখবি আর কোনো কাহিনী নাই ভিতরে চল তোরে কামরায় খুলে দেখায় কি কাহিনী আছে আল্লাহ বানায় রাখছে তোমার জন্য দিল্লি একশো বার চব্বিশ চোদ্দ তারিখ হবে জুরদুন মুরদুন মুখালুন মুস থাকবে না দাড়ি থাকবে না চোখে সুরমা লাগানো থাকবে ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে আছে এইখানে কিছু ছেলে পেলে আছে গুলশানে যায় বুপে খাইতে যায় বুপে কেননা বাপ প্রবাস থেকে টাকা পাঠায় বাইক কিনা নিসে বন্ধু করে লে কয়েছে চল যাই বুপে খায় আসি ঠিক না কয় আইটেম আছে গুলশানের বুপে আরে বলো না কয় আইটেম একশো সোয়াশো নাইলে দুইশো আল্লাহ তোমাকে বুপে খাওয়াবে সত্তর সত্তর হাজার আইটেম জান্নাতে কোনো পেশাব নাই কোনো পায়খানা নাই খাবে ডেকর দিবে দুনিয়াতে যত দামি খাওয়া খায় তত বেশি দুর্গন্ধ হয় বিশ্বাস হয় না না হয় না হ্যাঁ ঢাকা শহরে এত ড্রেন কিসের জন্য দামি খাওয়া খায় দুর্গন্ধ বেশি গ্রামের মানুষ সাদা সিদা খায় তেমন দুর্গন্ধ নাই এই জন্য আগের যুগে কাঁচা পায়খানা ছিল কোনো গ্রামে অসুবিধা হয় নাই ঠিক না যত দামি খাওয়ার তত দুর্গন্ধ কিন্তু যত খাবে তত সুগ্রাণ হবে সুগ্রাণ হয়ে বেড়ে যাবে ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে জানলাতে কোনো থুতু নাই নাকে কোনো সর্দি নাই সর্দি হবে না থুতু হবে না থুকবে তো সুগ্রাম থাকবে সুগ্রাম সুগ্রাম বাহির হবে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে কি কি বড় বড় মানুষের খাওয়ানো হয় মাইসের আইটেমও বেশি হয় ঠিক না সত্য তো হম আল্লাহ প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে কত কুটি আইটেম হবে আল্লাহ জানে কুদরত দিয়ে পাক করবে মহিলা আলাদা পুরুষ আলাদা খাওয়া শেষ আল্লাহ কাপড় কি এরকম কাপড় জীবনে দেখে নাই এরকম কাপড় পড়াবে আল্লাহ সুগ্রাম লাগায় দিবে সর্বশেষ ছয় দিন দুই ভাবে পান করবে হয়তো নিজের হাতে নেলে খাদেমের হাতে যেদিন আল্লাহ দাওয়াত খাওয়াবে সাকা হুম রব্ব হুম সারাবান আল্লাহ নিজে সারাবানহুরা পান করায় দিবে